আসসালামু আলাইকুম। যদি থাকে একটি গাছ, তাহলে ফল কিংবা সবজি খাবেন বারো মাস। বিশ্বাস হচ্ছে না আমার কথাটি? চলুন আপনাদের দেখাই। একটি গাছ থাকলেই আপনি বারো মাস সবজি কিংবা ফল খাবেন। এই দেখুন, আমি যে আপনাদের বললাম যে যদি একটি গাছ থাকে তাহলে আপনি সবজি কিংবা ফল বারো মাস খাবেন, বাস্তব প্রমাণ দেখুন। এখানে ফল আছে এখনও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখানে অলরেডি নয়টা পেঁপে আছে এবং নয়টি পেঁপেই আপনার খাবার উপযুক্ত। আপনি এখান থেকে চাইলেই আপনি একটি পেঁপে খেতে পারেন। আর যদি চান আপনি কাঁচা খাবেন না পাকা খাবেন, তাহলে যে আমি বললাম যদি থাকে একটি গাছ ফল খাবেন কিংবা সবজি খাবেন বারো মাস। কাঁচা খাবেন সবজি, পাকলে ফল, কোনটা খাবেন আপনার ব্যাপার। তো এরকম একটি গাছ যদি আপনার কাছে থাকে, হঠাৎ হয়তো একদিন আপনি বাজার করতে পারলেন না কোনো কারণবশত, কোনো সমস্যা নেই, টপ করে ধরবেন, রান্না করবেন, খেয়ে ফেলবেন, একদম তরতাজা ফ্রেশ নির্ভেজাল। তো আজকের ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে, যদি আপনার বিন্দু সামান্য পরিমাণ জায়গা থাকে, অল্প পরিমাণ জায়গা থাকে একটি গাছ লাগানোর মতো, তাহলে অবশ্যই একটি গাছ লাগান। আরে ভাই, টাকার কথা আপনি বাদই দেন যে এক কেজি পেঁপের দাম আর কত, লাগালাম না একটা গাছ। ভাই আমি টাকার কথা বলতেছি না, আপনি এরকম তরতাজা সবজি খেতে পারবেন। আপনি এইটা চিন্তা করেন যে কেমিক্যাল মুক্ত আপনি নিজের হাতে লাগানো গাছ। ধন্যবাদ ভাই, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।